Hey guys, welcome back to my another video. শরৎকাল মানেই শাপলা আর শিউলি ফুলের সমাহার। আর এই শাপলা ফুলগুলোকে দেখতে আমার যে কি ভালো লাগে তোমাদেরকে তা বলে বোঝাতে পারবো না। আজ বানাচ্ছি পদ্মপাতার ধূপধানি। প্রথমে কিছুটা কাদাকে রুটির মতন বেলে নিয়ে পদ্মপাতার শেপ দিয়ে নিয়েছি। এই ধরনের পদ্মপাতার ধূপধানি হয়তো তোমরা সবাই কম বেশি দেখেছো। প্রথমে ভেবেছিলাম বানাবো না, যেহেতু সবাই বানিয়েছে, তারপর মায়ের আবদার রাখার জন্য বানিয়েই ফেললাম। ধূপধানিটি বানানোর পর পাঁচ থেকে ছয় ঘন্টা ভালোভাবে রোদে শুকিয়ে নিয়ে এরপর কালার করার পালা। প্রথমে আমি এখানে প্রাইমার কালার অ্যাপ্লাই করে নিচ্ছি। প্রায় সবাইকেই দেখলাম এই ধরনের ধূপধানি মোল্ডেড ক্লে দিয়ে বানিয়েছে, কিন্তু আমার কাছে মোল্ডেড ক্লে অ্যাভেলেবেল না থাকায় কাদামাটি দিয়েই বানাতে হলো। চলো এবার তোমাদের কিছু কমেন্ট রিড আউট করা যাক। মৃন্ময়ী বলেছে অসাধারণ হয়েছে, খুব সুন্দর। ঋতুপর্ণা জিজ্ঞেস করেছে কি মাটি ব্যবহার করো। আসলে মাটিটা আমি বাড়িতেই প্রসেসিং করি, লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখলাম, ওখান থেকে চেক আউট করে নিতে পারো। সুজয় বলেছে আমিও বানিয়েছি। বিনিতা বলেছে কালারটা খুব সুন্দর হয়েছে, আমার নাম নিও। গদাধর বলেছে খুব সুন্দর। আর সুকন্যা লাভ রিয়াক্ট দিয়েছে। সাথে কথা বলতে বলতে আমার ধূপধানি কিন্তু মোটামুটি রেডি। তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।